রবিবার ছুটির দিনে মান্দারমণিতে সমুদ্র তীরে হলদিয়া সংবাদপত্রের শব্দশিল্প শীর্ষক সাহিত্য আড্ডা, ছেচল্লিশ নম্বর আড্ডা, সমুদ্র সৈকতে সাহিত্য আসর।
স্মার্ট বাংলা প্রেস ক্লাবের আয়োজনে।
দীপিকা, আমি দীপক পণ্ডা মহাশয়ের আহ্বানে স্মার্ট বাংলা প্রেস ক্লাবের আয়োজনে এসেছি সাহিত্য বাসর অনুষ্ঠানের আড্ডাতে।
আমরা এই মুহূর্তে মন্দারমণির উপকূলে, সমুদ্র উপকূলে শ্রদ্ধেয় দীপক পণ্ডা মহাশয়ের আয়োজনে সাহিত্য বাসরে আমরা এসেছি স্মার্ট বাংলা প্রেস ক্লাবের তত্ত্বাবধানে।
আমি দেবপ্রসাদ, স্মার্ট বাংলা প্রেস ক্লাবের আয়োজনে সাহিত্য বাসরে যোগ দিতে আমি এখন মান্দারমণিতে, এই উপকূলে আমরা এই মুহূর্তে বিরাজ করছি সবাই।
মন্দারমণিতে এসেছি স্মার্ট বাংলা প্রেস ক্লাবের পক্ষ থেকে মন্দারমণিতে।
আয়োজনে
আমি গৌরী, স্মার্ট বাংলা প্রেস ক্লাবের আয়োজনে মন্দারমণিতে এসেছি।
স্মার্ট বাংলা প্রেস ক্লাবের পক্ষ থেকে আমাকে আমন্ত্রণ করা হয়েছিল, আমন্ত্রণ করেছিলেন দীপক পণ্ডা মহাশয়। আমরা খুব আনন্দিত।
আমি শ্যামাপ্রসাদ ব্যানার্জি, হলদিয়া থেকে এসেছি। কর্ণধার দীপক পণ্ডার আমন্ত্রণে আমরা এসেছি, খুব ভালো লাগলো।
কোথায়?
এই মন্দারমণিতে এসেছি।
আমি গীতশ্রী সাহা, এখানে আমরা অনেকে আছি। আমি গীতশ্রী সাহা, আপনারা সবাই নাম বলুন।
আমি তাপস সরকার, আলিপুরদুয়ার জেলা থেকে
আমি গীতশ্রী সাহা, কলকাতা থেকে এসেছি। স্মার্ট বাংলা প্রেস ক্লাবের আয়োজনে সাহিত্য বাসরে আমরা অংশগ্রহণ করতে এসেছি।
ছুটির দিন রবিবার মান্দারমণিতে সমুদ্র তীরে হলদিয়া সংবাদপত্রের শব্দশিল্প শীর্ষক সাহিত্য আড্ডা ছেচল্লিশ। সমুদ্র সৈকতে সাহিত্য বাসর, সমুদ্রের টানে প্রকৃতির আহ্বানে সাহিত্য পাঠ, যার আয়োজন স্মার্ট বাংলা প্রেস ক্লাব। পৃথিবীতে জরুরি বা অপহার্য বলে কিছু নেই। সমুদ্র সৈকত মান্দারমণি, সেই মান্দারমণিতে সাহিত্য পাঠ সাহিত্য বাসরের শুভ উদ্বোধন করছেন মান্দারমণি থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক অরিজিৎ চট্টোপাধ্যায়। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করলেন। সাহিত্য চর্চা মানুষের মানবিক অস্তিত্বেরই অংশ। সাহিত্য পাঠের মাধ্যমে মানুষের জ্ঞান, বিশ্লেষণী দক্ষতা, সৃজনশীলতা, কল্পনা শক্তি বিকাশ লাভ করে। এই সাহিত্য বা লিটারেচারের ভাষার ব্যাপার নয়, অনুভূতির। একজন নিরক্ষর জেলে নদীতে রাতের আকাশে থালার মতো চাঁদটা দেখে প্রেমিকের মুখটা মনে পড়ে যাওয়ার নামই হলো লিটারেচার। আজকের সাহিত্য আড্ডায় মান্দারমণিতে কি বললেন থানার ভারপ্রাপ্ত আধিকারিক?
উপস্থিত সকল ব্যক্তিবর্গকে আমাদের মন্দারমণি থানা তথা পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের তরফ থেকে অনেক ধন্যবাদ। আজকের দিনটা সাফল্য আমরা কামনা করি। বিশ্বাস করুন, মানে আমি কি বলবো, কি স্পিচ দেবো আমি বুঝতে পারছি না, কারণ এত সম্মানীয় সব ব্যক্তিরা আমার সামনে রয়েছেন, নিজেকে বড় অপাঙ্ক্তেয় মনে হচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, আপনাদের সঙ্গে একসঙ্গে থাকতে পেরে এই রকম একটা অনুষ্ঠানে আমি সত্যি খুব গর্ব, আমি খুব গর্ববোধ করছি, বিশ্বাস করুন। জানি না কোনো পুণ্যের ফল কিনা এটা, কারণ আমাদের থেকে, মানে আমাদের, আমার তরফ থেকে বলছি, আমি একদম ব্যক্তিগতভাবে বলছি, কেন আমি বললাম নিজেকে অপাঙ্ক্তেয়, আপনাদের যা ট্যালেন্ট সেই তুলনায় আমাদের আসামি পেটানো ছাড়া আমাদের কোনো ট্যালেন্ট নেই, ঠিক আছে। আমাদের কোনো ট্যালেন্ট নেই, মানে আমরা সেই বলতে গেলে গুনে গুনে বেগুন হয়ে গেছি আমরা, ঠিক আছে। তো যাই হোক, তো আপনাদের আপনারা আশীর্বাদ করবেন যাতে আমাদের ট্যালেন্টটা আপনাদের মতো একটুখানি হতে পারে, এই জন্মে না হলে পরজন্মে যদি হতে পারে। তো যাই হোক, আপনাদের এই অনুষ্ঠান খুব সাফল্যমণ্ডিত হোক। হয়তো আমি বেশিক্ষণ থাকতে পারবো না, আমার আরও অনেক কাজ রয়েছে, তো অল the best, এইটুকুনি বলছি।
স্যার তার আইনের জটিলতার মধ্যে চেষ্টা করছেন কি করে শান্তি বজায় রাখা যায়। আমরা চেষ্টা করব আমাদের ভাষায়, আমাদের লেখায় যতটুকু পারি শান্তি বজায় রাখা। দুজনের উদ্দেশ্য কিন্তু একই, পথ আলাদা হতে পারে। তো এবারে আমি কবিতা, ছড়া গান। Smart news Bangla. Smart news Bangla.